বাংলাদেশের সাথে পাঙ্গা নিয়ে মহাবিপদে পড়েছে ভারতে মোদি সরকার। দেশটির অর্থনীতিতে নেমেছে মহাধস। ভারতীয় রুপির রেকর্ড দরপতন হয়েছে, যা দেশটির সামগ্রিক অর্থনীতিতে ব্যাপক প্রভাব ফেলেছে। গত বছরের জুলাই আগস্টে ছাত্র জনতার বিপ্লবে বাংলাদেশের কপাল খুললেও কপাল পুড়েছে ভারতের। অর্থনীতি বিশেষজ্ঞরা বলছেন, ভারতের এই অর্থনৈতিক সংকটের অন্যতম কারণ প্রতিবেশী বাংলাদেশের সাথে সম্পর্কের অবনতি। প্রশ্ন উঠেছে, july biplob এর পর বাংলাদেশের বিরুদ্ধে ভারতের নেয়া সিদ্ধান্তেরই খেসারত দিতে হচ্ছে কি মোদি সরকারকে? বাংলাদেশের সঙ্গে এই মুহূর্তে ভারতের সম্পর্ক স্বাভাবিক নয়। বিশেষ করে ছাত্র জনতার আন্দোলনের মুখে গত বছরের পাঁচই আগস্ট sheikh hasina ভারতে পালিয়ে যাওয়ার পর দুই দেশের সম্পর্কের অবনতি হতে শুরু করে। প্রতিবেশী দেশ বাংলাদেশ এবং ভারতের মধ্যে সম্পর্কের অবনতির কারণে ভারতের অর্থনীতি একটা বড় ধরনের ধাক্কা খেয়েছে। বিশেষ করে বাংলাদেশ থেকে পর্যটক প্রবাহ বন্ধ হয়ে যাওয়ায় ভারতের পর্যটন শিল্পে প্রায় চল্লিশ বিলিয়ন ডলারের ক্ষতি হয়েছে বলে ধারণা করা হচ্ছে। বাংলাদেশিদের ভারতীয় ভিসা বন্ধ করে নিজের বিপদ নিজেই ডেকে এনেছে ভারত সরকার। কারণ ভারতে ভ্রমণে যাওয়া পর্যটকদের মধ্যে প্রায় শীর্ষে থাকে বাংলাদেশ। ভারতের পর্যটন খাতে প্রতি বছর প্রায় তিরিশ বিলিয়ন ডলার আয় করে, যার মধ্যে ছয় বিলিয়ন ডলার আসে শুধুমাত্র বাংলাদেশি পর্যটকদের কাছ থেকে। বাংলাদেশি পর্যটকরা ভারতের মোট বিদেশি পর্যটকদের বাইশ শতাংশ, আর ভিসা ফি থেকেও ভারতের আয় হতো প্রায় তিনশো কোটি টাকা, কিন্তু সে আয় এখন একেবারেই শূন্য। ভারতের পর্যটন মন্ত্রণালয় বলছে, দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত ভ্রমণে যাওয়া পর্যটকদের মধ্যে সবচেয়ে বেশি ছিলেন বাংলাদেশিরা। বৈষম্য বিরোধী ছাত্র জনতার পাঁচই আগস্টের গণ অভ্যুত্থান ও আওয়ামী লীগ সরকারের পতনের প্রেক্ষিতে সাময়িক ভিসা প্রদান বন্ধ করে দেয় ভারত সরকার। তার প্রভাব পড়ে স্বাস্থ্য খাতেও। কেয়ারেজ রেটিং রিপোর্ট অনুসারে ভারতের মোট চিকিৎসা পর্যটনে শতকরা প্রায় পঞ্চাশ থেকে ষাট শতাংশ অবদান রাখে ভারতের প্রতিবেশী রাষ্ট্র আমাদের বাংলাদেশ। এদিকে বাংলাদেশের পর্যটকদের সংখ্যা কমে যাওয়ার কারণে কার্যত ধুঁকছে ভারতের নিউ মার্কেট চত্বর। মধ্য কলকাতার প্রায় দুই বর্গ কিলোমিটার এলাকা জুড়ে প্রায় একশোটি হোটেল এবং ছোট বড় মিলিয়ে প্রায় তিন হাজার দোকান রয়েছে, যেগুলো পুরোপুরিভাবে নির্ভর করে এই বাংলাদেশি পর্যটকদের উপরে। পরিসংখ্যান বলছে, বাংলাদেশি পর্যটকদের অভাবে এই অঞ্চলের ব্যবসায় প্রায় সত্তর শতাংশ ঘাটতি দেখা দিয়েছে। H M Mohiuddin, the Holy Media.